আমাদের খেতে যেতে হবে তিনতলায়, তো এখন সিঁড়ি দিয়ে যাচ্ছি। হোটেলটা বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি পরে, বেরোনোর সময়। আসলে ঢোকার সময় বৃষ্টি পড়ছিল বলে ভিডিও করা হয়নি। তো ছাদে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেখানেই যাচ্ছি, চলো। হে মা বনি, ঘুমাচ্ছিস কেন? খেতে ইচ্ছা করছে না। ছাদ থেকে সমুদ্র দেখা যাচ্ছে অনেক দূরে। বিল্ডিং তো ভেঙে দিই মানা, চ। ছাদ থেকে সমুদ্র দেখা যাচ্ছে, ওই যাচ্ছে যাচ্ছে, ওই যে দূরে সমুদ্র, সামনে সাগর। নেই থাক,
দুটো দাও।
লুচি সঙ্গে কি আসে দেখি। এই যে ছোলার ডাল আর হচ্ছে মিষ্টি, ব্যাস এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট।
আমি না আমি না আমি না।
সমুন্দর মে নহা কে ये সমুদ্রে এসে গেলাম আমরা। বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
চলো ওখানটাতে বসে আসো।
সমুন্দর কে নহা কে।
ঘুরে গেছে আবার আসছে।
দেখলো, দেখা হলো, কোন না দেখালো, কি বললো?
বা ঘরে আসছি বলে আর যাবো পরে।
ও বাবা, ঘরে চলে গেছে।
হ্যাঁ আসছে।
ব্যাগটা নাও দিদির হাত থেকে। ধরো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা আর বসিনি, সোজা বেরিয়ে গিয়েছিলাম পুরীর মন্দিরের উদ্দেশ্যে। তো মন্দিরের ভেতরে তো এখন বিকালবেলা ঢোকার ব্যাপার নেই, অনেকে ঢুকছে, কিন্তু আমরা বাইরেটাই বসেছিলাম। তো বাইরে থেকেই পুরীর মন্দিরটা বেশ তুললাম, সুন্দর ভিউ। পুরীর মন্দির এইবার দিয়ে আমার পাঁচবার হলো আসা। তো তার মধ্যে একবার পুরীর মন্দিরে আমরা পুজো দিইনি, যেহেতু সেবারও আমাদের গায়ে অসুখ ছিল, কিন্তু সেবার মন্দিরেও এসেছিলাম না। তো এবার সবাই যেহেতু মানে আস যেহেতু শুনেছি মন্দিরটাকে নতুন করে আবার মানে একটু সাজিয়েছে, ওই জন্য চলে এলাম। ভেতরে আমি ঢুকিনি, কিন্তু বাইরেটা এত সুন্দর লাগছে। আর এই দেখো রথের দিন সাজিয়েছিল, সেই সাজটা এখনও খোলেনি, চারটে দরজাতেই এরকম সাজানো রয়েছে। আমরা এটা হচ্ছে পূর্ব দিকের দরজায়, না সরি এটা উত্তর দিকের দরজায় গিয়ে এখানটায় অনেকক্ষণ বসেছিলাম। আর চারিদিকে গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটে আছে কি বলবো।
হ্যাঁ
তো এই সমস্ত দেখছিলাম বসে বসে, দেখে টেখে নিয়ে আমরা হচ্ছে চলে গেলাম।
এখানে আমি কি দেখবো আমি বুঝতে পারছি না, এখানে যে কি দেখার আছে।
এখানে ঝগড়াঝাটি হবে আমাদের সাথে, বুঝলি বাণী? আমরা যে এখানে এলাম আজকে, এখানে আমাদের সঙ্গে এই পাবলিকদের ঝগড়াঝাটি হবে। বাচ্চা বলছে এদের বারান্দায় ঘুমাবে। বাচ্চা তুই তাহলে একটা বারান্দায় উঠে শুয়ে পড়, গরম যেখানে নেই। বল আমি শোবো, কত লাগবে বলো? এই যে আপনার মধ্যে এত জ্ঞান, এখানে কি এটা? এ মা, এখানে জল, সমুদ্র। কোথা দিয়ে যাবো এই কাদার মধ্যে দিয়ে?
ওই জন্য বললাম না লাইট কালার পরে অটোতে বসলে হবে।
ছি ছি,
কি হলো?
কিছুই তো আমি চোখে দেখছি না, ভিডিওতে কি নেব?
একটা ভিডিও করলাম না,
হ্যাঁ আমরা জানি কোথায়, হ্যাঁ গো আমরা জানি কোথায় এসেছি, ভুলে রঘুরাজপুর এসেছি আমরা। হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, আপনাদের জন্য আমি ভিডিও করছি।
এই এইরকম টাঙিয়ে বাইরে রাখলে ঘরে ঢুকে আবার আবার অতগুলো লোক যেতে উঠতেই তো দশ ঘন্টা।
কি সুন্দর বানিয়েছে
কাঠের জিনিস আছে দেখুন না,
এইগুলো সব ঘরে কাঠের জিনিসও আছে।
ভালো ভালো ফ্রিজ ম্যাগনেট আছে কাঠের উপরে।
আচ্ছা জগন্নাথ, দেখছি দেখছি দেখছি, ঘুরে নি।
সে কি রিং আছে প্রসাদের সাথে কাউকে দেওয়ার জন্য, প্রসাদের সাথে কি রিং আছে, গিফটেড আইটেম আছে সেগুলো।
হ্যালো।
এই দেখুন কালার গুলো,
হ্যালো।
ওটা হলো ন্যাচুরাল আছে।
এগুলো নিজেরা বাড়িতে বানানো যায় জানো, যদি নিজে একটুখানি দেখো ভালো করে কি দিয়ে বানিয়েছে।
দেখুন ওই হলো छह कलर আমার ন্যাচুরাল कलर है। जैसे हमारा समुद्र का शंख से व्हाइट कलर হচ্ছে, সমুদ্র का शंख से।
হ্যাঁ
এটা হেঙ্গুল পথর হচ্ছে লাল কালার, হেঙ্গুল পথর দিকে। এই খন্ড নীল পথর হচ্ছে ব্লু কালার হবে খন্ড নীল পথর মে। ওইটা হলো হলিতাল পথর হচ্ছে, হলিতাল পথর মে ইয়েলো কালার আছে।
আচ্ছা, পাথর দিয়ে এগুলো কালার করে।
আর ওইটা হলো मिट्टी का कलर হচ্ছে, এটা আমরা উড়িষ্যা का अंदर দিকে নেই মিলছে, এটা লুধিয়ানা দিকে মিলছে এই কালারটা। এটা বলছে আমি গেরু কালার, এটা বলছে। और एक कलर हमारा जो घर में दिया जलाएंगे ना, तो दिया जलाएंगे, दिया जलाने के बाद इसका ऊपर हम कवर कर देवे तो काजलটা भर जाएगा। ये छह कलर हमारा नेचुरल कलर है, ये छह कलर पच्चीस कलर तीस कलर सौ कलर भी हम निकाल सकते हैं ऐसे बना के। और वही वाला मेन चीज है जी, देखो कलर का ये मेन चीज, जैसे आखिरी कलर का फैब्रिक मेन चीज होता है, हमारा नेचुरल कलर का वही वाला मेन चीज होता है।
কদবেল।
এটা কদ বেলে আছে, कद बेले का पेड़ को चोट करबे तो ऐसे गम आ जाएगा। इसे गम आने के बाद इसको एक पात्र में डाल के दो दिन तीन दिन अच्छे से रख दे, ये पूरा खराब हो जाएगा। सबका कलर में हम थोड़ा थोड़ा से देंगे।
ठीक है,
चलो स्टार्ट करो भाई।
हम सब डिफिकल्ट
আরে এত সামনে চলে যাচ্ছি।
अब देखो म्यूजिक के साथ देखें तो अच्छा लगेगा। हमारे इंटरनेशनल बाहर कंट्री जाती है।
এইখানে গিয়ে এই নৃত্যকলার এই ঘরটাতে আমরা প্রথমে ঢুকছিলাম না, তারপরে যা হোক করে ঢুকলাম। তো এই বাচ্চাগুলো এখানে শুধু এই ছেলে বাচ্চা না, অনেক মেয়ে বাচ্চাও আছে। তো যেহেতু ছেলেগুলোই নাচ দেখালো, ওই জন্য মেয়েগুলো সাইড থেকে সরে গেল। তো এরা এত সুন্দর সুন্দর মানে জিমন্যাস্টিক করে দেখাচ্ছে যে এরা যে কোনো জায়গাতেই গেলে কিন্তু চান্স পেয়ে যাওয়ার কথা, কিন্তু এই এত দূরে গ্রামের মধ্যে এদেরকে নিয়ে যাবেটাকে, এটাই হচ্ছে কথা। তাও নাকি শুনলাম এরা দাদাগিরিতে গিয়েছিল। তো খুব সুন্দর বাচ্চাগুলো করছিল। শুধু আমরাই না, এখানে আরও অনেক ব্লগাররা গেছিলো যারা ওদেরকে ওদের ভিডিও শ্যুট নিচ্ছিল। এই যে এই মেয়েটাও এ একদম গিয়ে ওই ওনার সঙ্গে বসেই কথাবার্তা বলে ওদের ভিডিও নিল। তো তারপরে আমরা ওদের নাচ দেখে যে যেরকম পারলো একটু সাহায্য করে আমরা বেরিয়ে চলে এলাম সোজা সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে এখন বৃষ্টি পড়ছে যেহেতু, ওই জন্যে বেশি একটা দোকানপাট তেমন খোলেনি, তাও টুকটাক একটু খুলেছে। আমরা বসে বসে দিদি আর আমি এইখানটায় বসে সমুদ্র দেখছিলাম, তখনই ঝেঁপে নামলো বৃষ্টি। তারপরে বৃষ্টি পড়লো দেখে একটা চায়ের দোকানের ভেতরে গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে ওখানে একটুখানি কফি খেলাম। কফি খেয়ে তারপরে সোজা চলে এলাম হোটেলে। হোটেলে গিয়ে তারপরে খানিকক্ষণ বসে টসে থেকে তারপরে রাতে খাওয়ার জন্য ছাদে উঠলাম। রাতের সমুদ্র এত সুন্দর লাগে, কিন্তু আমরা দেখো হোটেল থেকে সামান্য একটু দূরে আমাদের হচ্ছে সমুদ্র, এই যে দেখা যাচ্ছে এই দুটো হোটেলের ফাঁক দিয়ে। তো ওই দেখো ঢেউ আসছে। এখন রাত্রি সাড়ে দশটা বাজে। আমাদের যেহেতু ছাদেই খাওয়া দাওয়া, তো ছাদে উঠেছি, একটুখানি ভিডিওটা নিলাম। কত জোরে হাওয়া হচ্ছে এই গাছগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে। একদম উথাল পাতাল শুরু হয়ে গেছে, দাঁড়ানোই যাচ্ছে না ছাদে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে ঠিক ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্যে ভীষণ খারাপ লাগছে। আসলে সেরমভাবে ভিডিও করা হয়নি, যার জন্য আরও হচ্ছে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।